কয়েকদিন আগে আরেকটি ঘটনা আমাদের দেশে ব্যাপকভাবে নাড়া দিয়েছিল। আপনারা সকলেই জানেন যে একজন মসজিদের ইমাম সাহেবকে গলায় জুতার মালা দিয়ে তার ভিডিও, তার ছবি সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশে এত বড় বড় বক্তা, এত বড় বড় আলেম ওলামা, এত বেশি মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, এত বেশি মাসলা মাসাইল ফতোয়া দেয়, কই ইমামের গলায় জুতার মালা পরিয়ে জাতির সামনে উপস্থাপন করা হলো, একটা আলেমও তীব্র ভাষায় এর প্রতিবাদ জানালো না, দুই চারজন আলেম ছাড়া। কেন? কারণ কি? কারণ হলো একটাই, এর অন্যতম কারণ হলো আমরা সবাই একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে যে যে দল, যে যে তরিকা, যে যে পদ্ধতি, যে মত আমরা হৃদয়ে ধারণ করেছি, আমরা শুধু ওই মত, ওই পথ, ওই সিদ্ধান্তের উপরেই আমরা অটল থাকি। আর ওই সিদ্ধান্তের বাইরে যখন কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, যখন কোনো আলেম ওলামা ইমাম সাহেব ক্ষতিগ্রস্ত হয়, তখন আর আলেম ওলামারা আর কথা বলে না। তখন তারা এইটা চিন্তা করে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিচে বাঁচো তারপরে পরিবারকে বাঁচাও। এই হলো আমাদের দেশের অবস্থা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির আলেম ওলামাদেরকে আল্লাহর নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামা হলো আম্বিয়া, তাদের হলো ওয়ারিস। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই দুনিয়ায় যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন, তারা আলেম ওলামার জন্য ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত রেখে যাননি। আল্লাহর নবীগণ যে সমস্ত এলেম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন, তাদেরকে যে এলেম দেওয়া হয়েছিল, এই এলেমগুলো, এই বাণীগুলো দুনিয়ায় তারা রেখে যেতেন। আর আলেম ওলামার দায়িত্ব হলো এই এলেমগুলো, আল্লাহর বাণীগুলো মানুষের মাঝে প্রচার করা। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়ারিশ বলতে আমরা বুঝি যে আমাদের ধন সম্পদ যেটা আমরা রেখে যাই সেটাই আমরা যে মালিক। আল্লাহর নবীরা এই উম্মতের যে সমস্ত আলিম ওলামা, তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে যে আসমানি কিতাব, যে বিধিবিধান নিয়ে এসেছেন, এই বিধিবিধানগুলো তারা রেখে যান। আর আলেম ওলামা কিয়ামত পর্যন্ত তারা এই নবীর রেখে যাওয়া দ্বীনি কাজকে তারা আরো ব্যাপকভাবে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে আল্লাহর বাণীগুলো প্রচার করবে, আল্লাহর নবীর হাদিসগুলো, আল্লাহর নবীর কথাগুলো মানুষের কাছে প্রচার করবে। এটাই হলো উত্তরাধিকার সূত্রে আলেম ওলামাদের কাজ। কিন্তু আলেম ওলামার গলায়, একজন মসজিদের ইমামের গলায় জুতার মালা পরিয়ে দিয়ে শুধুমাত্র এই জাতি তারা নিজেরাই শুধুমাত্র উপহাসের পাত্র হয়নি, তামাম দুনিয়ায় সমস্ত মুসলিম উম্মাকে ইমামকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। আমরা এই ঘটনায় তীব্র নিন্দা এবং সরকারকে সাধুবাদ জানাই যে এই নিকৃষ্ট চরিত্রের লোক যেই কাজটা করেছিল সরকারের পক্ষ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা আশা করি সরকার যেন এই ব্যক্তিকে উপযুক্ত শাস্তি দিয়ে আলেম ওলামার সম্মান মর্যাদা বিশ্ববাসীর কাছে সমুন্নত করতে পারেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।